গরম খালি মধু, পাঁচটায় পাবেন না বাড়ি, পাঁচটায় পাবেন না গাড়ি, পাঁচটায় পাবেন আমরা গরম সিঙ্গারা।
Hey guys, this is Subrata and welcome to fresh new vlog. আজকে আমাদের গ্রামে ঐতিহ্যবাহী একটা মেলা হচ্ছে কালী পূজা উপলক্ষে। তো বিগত দুই বছর পর আমি এই মেলায় যাচ্ছি। জানি না মেলায় কি কি আয়োজন করা হয়েছে, কত বড় মেলা আজকে হবে, দেখতে থাকো। Are you ready guys? গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী মেলাগুলো যেন এক আনন্দর আমেজ। গ্রাম থেকে শহর পর্যন্ত, দূর দূরান্ত থেকে এখানে অনেক লোকজন আসে। তো আজকের মেলাতে কি কি থাকছে গাইস? মেলায় আসলাম, মামুরা দোকান দিছে। মামু এটা কত? টলি ভাই দোকানদার এটা কত?
দোকানদার। আমি ব্যবসায়িক না।
কি তাহলে এগুলো নিয়ে যাই, চল নিয়ে আমরা সেল দিই। কেসে লাগা?
গাড়ি কিলারে
কেন কাদের
এখানে আমাদের বুঝতে পারছি দাঁড়িয়ে দাঁড়িয়ে মিলাতে পারি, ব্যবসার সব টাকা আমার।
কেন এটা যদি মিলে পারিস তোরে একটা আমি না আমার
না ভাই, আমার মামা এটা হইলেই যথেষ্ট।
আগে জমজমাটভাবে মেলা বসলেও সেই তুলনায় এখন মেলা খুবই অল্প পরিসরে এখানে বসে থাকে। জিলাপির লাড্ডু কত করে?
জিলাপি মাত্র দুইশো, দুইশো শেষ সীমানা, খালি গরম খালি মধু, পাঁচটায় পাবেন না বাড়ি, পাঁচটায় পাবেন না গাড়ি, পাঁচটায় পাবেন আমরা গরম সিঙ্গারা।
সিঙ্গারা আবার মধু মধু কাউকে?
ওই খালি মধু এইদিকে, এই যে ঘুরে ফিরে এইদিকে মধু কিন্তু শেষের দিক।
সত্যি কথা বলতে কি গাইস, মেলার মজাটা না ছোটবেলায় অনেক ভালো লাগতো। ছোটবেলায় যখন এইখানে আসতাম তখন পাঁচ টাকা দশ টাকা দিত, ওইটাই আমাদের কাছে অনেক খুশির ছিল। সেই মুহূর্তগুলো আর খুঁজে পাই না। তবে যাই হোক, মেলায় এসে আমরা সবাই মিলে একটু মজা করতেছিলাম। দেখতেছো ওরা বাঁশি বাজাচ্ছে। যাই হোক, সাথে থেকো, দেখতে থাকো কী করতে। এই সেই আমাদের গ্রামের ঐতিহ্যবাহী মেলা। তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং এই মেলা সম্বন্ধে তোমাদেরকে কিছু বলার চেষ্টা করব। এই বটগাছটা দেখতে পাইলা, ওই বটগাছটাই হচ্ছে এই মেলার কেন্দ্রবিন্দু। দাদুদের মুখ থেকে যতটুকু শুনছি, এই মেলা অনেক আগে থেকে অনুষ্ঠিত হয়ে আসছে। মেলাটা মূলত কালী পূজা উপলক্ষেই আয়োজন করা হয়। প্রতি বছর চৈত্র মাসের মাঝামাঝি অথবা শেষের দিকে এই মেলাটি আয়োজন করা হয়। যদিও আগের তুলনায় এই মেলা এখনও খুব অল্প পরিসরে আয়োজন করা হয়। আগে অনেক জমজমাটভাবে মেলাটি আয়োজন করা হইতো। যদিও ছোটোবেলায় আমরা যতটুকু দেখছি অনেক বড় করে অনুষ্ঠিত হইতো কালী পুজো, পাঠা বলি হইতো। ইভেন এই মেলার মাঠটা অনেক বড় ছিল, সে তুলনায় মেলাটা অনেক জমজমাট হইতো, অনেক লোকের ভিড় হইতো। যদিও ছোটোবেলার মুহূর্তগুলো মনে পড়ে যায়। ছোটোবেলায় পাঁচ টাকা দিত দাদুরা, দশ টাকা দিত, বিশ টাকা থাকতো কাছে। অনেক আনন্দ আসতাম মেলাতে দাদুদের সাথে, অনেক ভালো লাগতো। সেই তুলনায় এখন বড় হয়েছি, সেই ফিলগুলো এখন পায় না, সেই অনুভূতিগুলো হারাই গেছে।
মেলায় আসলাম, দেখতে পেলাম যে মেলাতে যা যা আয়োজন করা হয়েছে ছোটোখাটোভাবে। এই যে আরহা, এটাকে আরহা বলে, খুরমার মতন যেটা দেখতে আরহা। তো তারপরে যে পাঁপড়, আরও অনেক কিছু মেলায় যা যা থাকে এখানে অনেক কিছু আছে। সো যদিও আমাদের এই মেলাতে ছোট ভাইরা দোকান দিছিল, সো ছোটবেলায় যে খেলনা টমটম না কি বলে, সো ওইটাও তো দেখানোর চেষ্টা করছিলাম, সো ওইটা দেখতে পাইলাম। সেই তুলনায় ছোটবেলায় কিছুটা ফিরে গেছিলাম এমনটা মনে হইলো। তো এখন মেলা আসলে পরেও সেই অনুভূতিগুলা, ভালোবাসা, ভালো লাগাগুলো কাজ করে না, জানি না কেন, তবে সেই মুহূর্তগুলো এখন অনেক মিস করি। তো মেলায় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। আর এখানে অনেক লোকজন আসছে, যেহেতু এইবার মেলাটা ঈদের পরের দিনই অনুষ্ঠিত হয়েছে এখানে, তো সেই তুলনায় মানুষজন হয়েছে, বাট মেলাতে যে আমেজটা, সেই আমেজটা দেখা যায় না, যাচ্ছে না। গ্রামের যে গ্রামীণ মেলাটা, সেই তুলনায় মানুষ অনেক মজা টজা করে। তো এই আজকের মেলাতে ওই অতটা দেখতে পাচ্ছি না, তবে অনেকে আসছে। এইটা ভালো লাগতেছে যে চেনা অচেনা মানুষদের সাথে এরকম দেখা হচ্ছে। আমি তোমাদেরকে মেলাটা একটু দেখানোর চেষ্টা করলাম, আমাদের গ্রামের ঐতিহ্যবাহী মেলাটা। যদিও এখানে অনেক পুরনো মেলা, এইটা কালী পুজো উপলক্ষে হয়ে থাকে। তো সেক্ষেত্রে এইটা আমাদের গ্রামে একটা ঐতিহ্য। আর গ্রামীণ মেলা তো দিন দিন হারাই যাচ্ছে, সেই তুলনায় এখনও যে মেলাটা আছে, আমাদের দেশে অনেক জায়গায় গ্রামীণ মেলাগুলো আছে, আবার কিছু হারিয়ে গেছে বা অনুষ্ঠিত হয় না। এই মেলাটা এখন উদযাপন হচ্ছে, এটা আমাদের কাছে অনেক কিছু ছোটবেলা থেকে দেখে আসছে এখন পর্যন্ত। এটা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা মেলা। তোমাদেরকে ঘুরে দেখার চেষ্টা করলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।